নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনা রান্নাঘরে সমস্ত বন্ধুদের সুস্বাগত। এই ভিডিওটি আমার পঁচিশে ডিসেম্বরে করা, আমার হাজব্যান্ড অসুস্থর জন্য আমার ভিডিও শেয়ার হয়নি। তাহলে বন্ধুরা আসা যাক সরাসরি আমার রেসিপিতে। Eggpulao করছি বন্ধুরা, তাই পরিমাণ মতন সব নিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়েছি, কাজু কিশমিশটা ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর এখানে ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা আর টমেটো একসাথে মিক্সিতে পেস্ট করে নেব বন্ধুরা। চালে কাজু কিশমিশ আর একটু আদা পেস্ট, হলুদ আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। বেশ করে ভিজিয়ে ধোয়ার পরে একটু ভিজতে দিয়েছিলাম, তারপরে সামরিচ, সাজিরে যা পোলাওয়ে মশলা লাগে বন্ধুরা সব দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। একটু চালেতে নুন চিনিটা দিয়ে মাখালে পরে না টেস্টটা খুব ভালো লাগে। পরে আবার চিনি দিয়েছি, এখন সামান্য চিনি দিয়েছি। কিছু গোটা গরম মশলা একটু বেটে নিয়েছি, বেটে নিয়ে কিছুটা এখন মাখিয়ে নিলাম, আর কিছুটা কখন দেব সেটা সম্পূর্ণ ভালো করে দেখিয়ে দেব। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে চালটা মিক্সড করে নিলাম। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সামান্য ঘি দিয়েছি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। যেহেতু পোলাও করছি তার জন্য ঘিয়েতেই আলুটা ভাজছি আমি। এই যে বন্ধুরা আলপনা রান্নাঘরের ঘি আর এই যে গোটা গরম মশলা, কড়াতে ঘিটা দিয়ে দিলাম। ঘি গরম হয়ে যাওয়ার পর আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। ভালো করে নাড়াচাড়া করে এবারে যে আমি মাখিয়ে রেখেছি চালটা, সেই চালটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। হ্যাঁ, পোলাওয়ের চাল যেমন ভাজে, বাসন্তী পোলাওয়ের চালটা যেরকমভাবে ভাজে ঠিক সেইভাবে। চালটা ভাজা হয়ে গেছে খানিকটা হওয়ার পরে আমি একটা গোটা তেজপাতা এর মধ্যে ধুয়ে দিয়ে দিলাম। তেজপাতাটা পরে দিলে না একটু সেন্ট হয় খুব ভালো। আর ওই যে বেটে রেখেছিলাম মিক্স করে মশলাটা বন্ধুরা প্রথমেই, সেই মশলাটা আমি এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। যেহেতু এগ দিয়ে করছি ডিম পোলাও, তার জন্যই আমি একবারে পেঁয়াজ রসুন সব দিয়েছি, তাহলে টেস্টটা কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। আর বাড়িতে বিরিয়ানি হচ্ছে তো পঁচিশে ডিসেম্বর, তো আমাকে তো কিছু, আমি যেহেতু চিকেন খাই না তাই আমি করছি।
মিক্সিং বলে যা মশলা লেগেছিল বন্ধুরা, সেই মশলাটা ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এই চালের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, কষানো আমার দেখেই মনে হচ্ছে চালটা সুন্দর মশলার সাথে খুব ভালো করে হয়ে গেছে। এবারে যে ডিম আলুটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে ডিম পোলাও করে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে ঠিক এই প্রসেসে। ডিম আলু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। এবারে আমি ফোটানো জল, চালের ডবল, আমি চাল যতটা নিয়েছি তার ডবল একদম ফোটানো জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে জলটা ফুটে যাওয়ার পর আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। হ্যাঁ, চিনি একটু বাসন্তী পোলাও করছি তো, আর ওই যে গরম মশলা যে কিছুটা ছিল এখন এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি, কারণ একটা গরম মশলা ইয়েটা নষ্ট করলাম না, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে বন্ধুরা, Alpanar Rannaghar-এর ঘি, আর নিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। হ্যাঁ, গোলাপ জল কেওড়া জল ওপর থেকে দিলে পরে বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট হয়, আমার খুব ভালো লাগে। এটা বন্ধুদের ভালো লাগলে দেবে। আমি অল্প করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল, এক চামচ এক চামচ করে নিয়ে নিচ্ছি। আর ওপর থেকে আবার এক চামচ ঘি দেব। হ্যাঁ, এই ঘি আর চাল ইয়ে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে নাড়াচাড়া করে নিলে একটা অপূর্ব সেন্ট হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এটা একটা সেন্ট হবে সুন্দর, তার জন্য আমি দিলাম। খেয়ে এইভাবে একবার করে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে। এই যে বন্ধুরা বিরিয়ানি, এই বিরিয়ানি বাড়িতে সবাই খাবে। এই যে থালাতে সার্ভ করা হয়ে গেছে চিকেন বিরিয়ানি। হ্যাঁ, আমি চিকেন খাই না বলে আমার জন্য Eggpulao. এই যে আমার Eggpulao আমি সার্ভ করে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার পঁচিশে ডিসেম্বর এই খাওয়া ছিল। আমি এত দিনে বন্ধুদের সাথে শেয়ার করছি। আজকের মতন আসি, বাই, টাটা।